হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মনসা পুজোর 3 দিনের প্রোগ্রাম কিন্তু শেষ। এবার আমরা চললাম মাকলাসি মন্দিরে, মানে মা কালীর মন্দিরে। এখানে মা কালীর একটা মন্দির আছে, মাকলাসি মন্দির। এখানেই আমার বরমশাইয়ের মানসিক পুজো ছিল, মানে আমার শাশুড়ি মা মানসিক করেছিল। সেই করোনার সময় আমার বরমশাইয়ের একটু অবস্থা খুব খারাপ ছিল, তাই জন্য তখন অনেক কিছুই মানে মানসিক করেছিল, সব পুজো দেওয়া হয়ে গেছিলো, এটা বাকি ছিল, তাই জন্য এই পুজোটা দেওয়া বাকি ছিল বলে এবার আমরা বাড়িতে গেছি। অনেক দিন হলো, তাই জন্য মা ভাবলো যে এবার আমরা পুজোটা দিয়ে আসি, তাই জন্য মা কিন্তু মানসিক করেছিল। গাড়িতে করে এরম আমরা সবাই মিলে মাইক বাজিয়ে, মাইক বাজাতে বাজাতে যাব আমরা সবাই মিলে। মা এরকমই মানসিক করেছিল, তাই জন্য সেই মানসিকটা পূরণ করার জন্য দেখো আমরা কিন্তু গাড়িতে চেপে গেছি ঠাকুরের ডালা নিয়ে। আর সকাল সকাল সবাই রেডি হয়ে সুন্দর সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। এখানে দেখো পিসি, পিসোমশাই, আর ওই যে পুচকুটা এসছে ওটা হচ্ছে গিয়ে পিসির ছোট ছেলের নাতি, মানে পিসির নাতি এটা। তো এটার মধ্যে পুচকু সোনা, তা ও আমাদের সাথে যাচ্ছে। আর ও কিন্তু খুব মিষ্টি মিষ্টি কথা বলে, খুব কিউট কিউট কথা বলে ও। আর এখানে রিনা ম্যাডাম, আর এই যে আমাদের মাম্মাম জলের বোতল নিয়ে নিয়েছে, আর ওই যে আমার মাতাজি মানে আমার শাশুড়ি মা, তা মাও যাচ্ছে। মায়ের সঙ্গে কিন্তু আমি খুব ফ্রেন্ডলিভাবে মিশি, তাই জন্য ওরকম মাতাজি মাতাজি বলছি। আর এই দেখো চলে এসেছি দেখতে দেখতে মায়ের মন্দিরে। মায়ের রূপটা দেখো সত্যি খুব সুন্দর। কথা বলতে গিয়ে দেখো আমি থেমে যাচ্ছি, এত সুন্দর মায়ের রূপ। আর সত্যি মায়ের রূপ তো সুন্দরই হয় বলো। আর দেখো নিচে ছিল তিনটে ছোট ছোট মায়ের মূর্তি, মানে মা তারার মূর্তি, আর পেছনে রয়েছে মায়ের মূর্তিটাতে। এখানেই মানসিক ছিল, তো সেই মানসিকটা আজকে সম্পন্ন হলো, মায়ের পুজোটা আজকে দেওয়া হলো আমাদের। আর ওই যে ওখানে যে ছিল বয়স্ক মহিলাটি, ওই মাসিমাই হচ্ছে কি এখানকার মন্দিরের পুজো দেয়। তা আমাদের সবার পুজো দেওয়া হয়ে গেছিলো। তা পুজো দেওয়ার পরে আমরা বসে একটু গল্প করছিলাম। তা সবাই মিলে ওকে একটু খচাচ্ছিল, তুই ঢাক বাজাতে পারিস কিনা। তুই পুচকুটা দেখো না কীভাবে বলছে, আমি পারি আমি পারি বলে দেখো ঢাক বাজাতে লেগে গেছে। আর সত্যি পুজোর সময় কিন্তু অনেকক্ষণ ঢাক বাজিয়েছে, আর সত্যি সুন্দর বাজাচ্ছিল ও। আর এরপরে এখন একটু মজা করে ওরকম আস্তে আস্তে করে ওরকম করছিল ওর কাকাইদেরকে দেখানোর জন্য, ইয়ার্কি করছিল, মজা করছিল। পুচকুটার কিন্তু কথা খুবই সুন্দর। তারপরে আমাদের তো পুজো দেওয়া হয়ে গেল, দুপুরের পুজোর পর্ব শেষ। আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে দেখো সন্ধেবেলা আমরা চলে এসেছি আবার পাড়ায়, কারণ লাস্টের দিন মনসা পুজো শেষ হয়ে গেলে লাস্টের দিন আমরা কিন্তু পাড়ার মানে ক্লাবের যত সদস্যরা থাকে তারা সবাই মিলে কিন্তু আমাদের একটা ফিস্ট হয়। হ্যাঁ, সেই ফিস্টটা করেই কিন্তু আমাদের শেষ করি।
তো প্রত্যেক বছরই এইটা হয়, ভীষণই মজা হয়। তো প্রায় 100 জন লোক খায়, মানে তাদের বাচ্চারা, ছেলে মেয়েরা সবাই আর কি। ওই দেখো আমার ভলু সোনা বসে আছে, কেন ভলু সোনাও তো আমাদের সদস্য। তো ভলু সোনার কোথায় যাবে বলো, ভলুও বসে আছে। ওই নিয়ে সবাই একটু হাসাহাসি করছে, আর আমি ভিডিও করছি বলে ওইটা নিয়ে একটু ওরা কথা বলছে, হাসাহাসি করছে, মানে মজা করছে। ভেবো না ভিডিও করছি বলে, তাই জন্য না, ওরা কিন্তু ভালোবাসে আমার এই চ্যানেলের ভিডিও সবাই দেখে, তা ওরা ভালোবাসে, মানে এই যে আমি ভিডিও করছি এটা ওরা ভীষণ ভালোবাসে। তা ওরা আর পাড়ার সব দেওরা ছিল, জানোই বৌদি হই আমরা, তা ওরা তো খুব মজা করবে আমাদের সঙ্গে, খুব ইয়ার্কি করছিল, মজা করছিল। তা দেখো ওরাই কিন্তু রান্না করছিল, দিদি সবাই মিলেই রান্না করে এটাতে, কোনো মানে আলাদা কেউ নেই যে এ রান্না করবে এ রান্না করবে না। এ হচ্ছে ভীষণ ভীষণ মানে ফক্কর টাইপের আর কি, সবার পেছনেই আর কি বলে। তা এই দেখো মানে ভীষণই মজা করে, অ্যাকচুয়ালি যে মজা কি হচ্ছে কি ছেলে। এই দেখো ডাল করছে, ডাল দেখেছো তো কতটা হয়েছে, প্রায় 100 জনের লোকের রান্না, তো ডাল এতটা তো হবেই। তো পেছনে দেখো ওই যে এখানে দেখো সব কাটাকাটি করছে, আর এই যে সর্ষেটা দেখছো, আমাকে বলেছিল বাটতে অতটা সর্ষে, বন্ধুরা আমি কি করেছি ঝট করে ঘরের থেকে মিক্সি দিয়ে বেটে নিয়ে চলে এসেছি, সেটা নিয়েই কিন্তু ওরা বেশি হাসাহাসি করছে। আর এই যে দেখো ওই সর্ষেটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, এতটা গরমের মধ্যে আমি বাটতে পারবো না, সত্যি আমার ঘরে মিক্সি ছিল, আমি বেটে নিয়ে চলে এসেছি। আর এই দেখো এই মাছ যে রয়েছে এই মাছই রান্না হবে, পুকুর থেকে জাল দিয়ে মাছ তোলা হয়েছিল আর কিছুটা কেনা হয়েছে, এই সব মিলিয়ে মিশিয়ে রান্না হবে। ওর মধ্যে অনেক রকমের মাছ আছে, ফলুই মাছ আছে, রুই মাছ আছে, কই মাছ আছে, সব মাছ মিলিয়ে রান্না করা হবে। সবাই কিন্তু বেশ মজা করে করে সবজি কাটা হচ্ছিলো, রান্না করা হচ্ছিলো, ভীষণই জানি ব্যাপারটা এনজয় করছিলাম, মানে ভীষণই আনন্দ লাগছিল। তো বছরের এই 3-4টে দিন কিন্তু আমি একদমই মিস করি না।
তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে কিন্তু ভীষণ মজা হয়, আর ভীষণ মজা করে কিন্তু আমরা সবাই মিলে ফিস্টটা করি। আর এই যে দেখছো ব্যাক স্টেজটা, এই স্টেজেই কিন্তু আগের দিনকার ফাংশন হয়েছিল, যেগুলো তোমাদের আমি দেখিয়েছিলাম। তা এখন দেখো স্টেজটা পুরো ফাঁকা পড়ে আছে, আর এইখানটা ভীষণই ফাঁকা ফাঁকা লাগছে। আর আজকে মনটা একটু খারাপ লাগছে, কারণ এই স্টেজেই কালকে ফাংশন হয়েছিল, আমরা সবাই মিলে উঠেছিলাম, ভীষণ মজা লাগছিল। আর আজকে হচ্ছে আমাদের ফিস্ট দিয়ে শুরু শেষটা হবে। তো তোমরা দেখতে থাকো যে আমাদের রান্না হওয়ার পরে কি কি হয় আর আমরা কীরকমভাবে সব পরিবেশন করি। তো প্লিজ সাথে থাকবে, আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করা চলবে না।
ওইদিকে আমি কথা বলছিলাম, এইদিকে দেখো ডাল রান্না হয়ে গেছে আমাদের কমপ্লিট, ডাল ঢেলে দিয়েছে আমাদের বাবু মশাই, ডাল ঢালা হয়ে গেছে আমাদের রাঁধুনি। ওহ ডালটা যা হয়েছে না, দারুণ দারুণ। এরপরে আমাদের আরও এই দেখো আলু সেদ্ধ করে নেওয়া হয়েছে আলু ভাজার জন্য, আর এরকম চৌকো চৌকো করে আলু পোস্তের মতন আলু ভাজা, উফ দারুণ টেস্টি। আর দেখো শাকটা না এখানে সেদ্ধ করে নেওয়া হয়, তারপরে তেলের মধ্যে আর কি ফোড়ন দিয়ে রান্না করা হয়। তা শাক সেদ্ধ করার জন্য শাক বসিয়ে দেওয়া হয়েছে।
আমরা কিন্তু তার পরের দিনই বেরিয়ে দীঘায় যাব, তাই জন্য আমি এখানে আবার ভিডিও করে ঘরে চলে গিয়েছিলাম জামা কাপড় গোছানোর জন্য। তারপরে আবার চলে এসেছি, এসে দেখি ওরা আলুটাকে তুলে দিয়েছে কড়াইয়ের মধ্যে। আলু ভাজা হচ্ছে এখানে।
সামনে আবার লেবুর জল, এই যে রাঁধুনির আবার খেতে খেতে শরীর গরম হয়ে গেছে।
দেখো মাছ তো ভাজা হয়ে গেছে, বললাম না আমি ঘরে গেছিলাম প্যাকিংয়ের জন্য, তার মধ্যে ওদের কিন্তু মাছ ভাজাগুলো, এতগুলো মাছ, অনেকগুলোই মাছ দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখন আমার আলু ভাজাটা নামার সময় হয়ে গেছে, আলু ভাজা নেমে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে মানে শাকের যে চচ্চড়িটা, যেটা ওই যে গৌরাঙ্গ পুজোয় বলেছিলাম যে শাকের একটা চচ্চড়ি হয়, ওইটাই করছে। খুব সুন্দর করে পাড়ার একটা দাদা করে দিচ্ছে, দারুণ করে করে দিচ্ছে। এরকম মানে অতটা বড় খুন্তি তো দুজনে মিলে নাড়াতে পারছে না, তো দাদাটা এসে একদম ভালো করে ঘাটিয়ে ঘাটিয়ে নাড়িয়ে নাড়িয়ে নামিয়ে দিচ্ছে। এইটার পরেই আমাদের রান্না হবে মাছের টক। তাই এইটা হয়ে গেছে। এরপরে আমাদের সব রান্না হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এরপরে দেখো এই যে মাছের টক করার জন্য দেখো সবজিগুলোকে ভেজে নিল হালকা একটু পোস্ত দিয়ে, তারপরেই জল দিয়ে ওর মধ্যে আমগুলোকে দিয়ে দেবে। এ দেখো জল দিয়ে দিল, এরপরেই দিয়ে দেবে আমগুলোকে। মানে ওই যে আমশি বানিয়ে রাখে না, ওই আমশিগুলো ভিজিয়ে রেখেছিল, ওইগুলোই দিয়ে দেবে। তারপরেই দিয়ে দেবে উপর থেকে মাছগুলো, অল্প ফুটিয়ে নামিয়ে দেবে, কারণ সর্ষে দেওয়া যেহেতু বেশি ফোটালে তেতো হয়ে যাবে। আর এখানে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি আলু ভাজাটা নামানোর পরে জাস্ট কালারটা কীরকম হয়েছে দেখো। আর দেখো সবাই মিলে এরপরে খেতে বসে গেছি আমরা, মানে আমরা মেয়ে মহিলারা আগে পাড়ার বাচ্চাদের আর কিছু লোককে খেতে দিয়ে দিয়েছিলাম। আর যারা বয়স্ক লোক আছে, বাচ্চারা আছে, যাদের আগে খিদে পেয়ে গেছে তাদের মোটামুটি খেতে দিয়ে দিয়েছি পাড়ার মহিলারা মিলে। আর আমি এখানে একটু ভিডিও করছিলাম, তারপরে আমিও পরিবেশন করতে শুরু করে দিয়েছি, কারণ সব সময় তো তোমাদের আমি দেখানোর চেষ্টা করি যতটা, কিন্তু আমাকেও তো একটু ওদের হাতে লেগে দিতে হবে বলো, না হলে ওরাও তো একা একা করছে। আর গরমটা তো ভীষণ পড়েছে, আর বাইরে এরকম করে বসে সবাই এক জায়গায় বসে খেতে মানে এত মজা লাগছিল, এত মজা হচ্ছিলো। ওই দেখো আমি বসে আছি, ওই যে হলুদ চুড়িদার পরা ওই যে বসে আছে, আর পাশে দেখো আমার যা বসে আছে, আর পাশে রিনা ম্যাডাম, আর ওই যে লাল গেঞ্জি পরা দাদা ভাই, আমরা সব পাশাপাশি বসে আছি। আর এই যে বাবু মশাই আমাদেরকে খচাচ্ছিল এখানে এসে, আর কিছুই না। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমাদের আছে বিসর্জনের পর্ব, কারণ মাকে তো এখনও বিসর্জন দেওয়া হয়নি। এই খাওয়া দাওয়াটা করেই আমাদের, আর এখানে এত হাসাচ্ছিল যে খাবো কি, মানে এতই আর কি করছিল যে আর কি বলবো।
আর খাবো কি? আর এরপরেই এই যে দাঁড়িয়ে আছে সব পাড়ার ছেলেরা, মানে ইয়ং ইয়ং ছেলেরা, এদেরকে আমরাই খেতে দিয়েছিলাম। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বাজি ফাটাতে শুরু করে দিয়েছে, কারণ মায়ের বিসর্জন হবে তাই জন্য। কিন্তু মনটা খুব খারাপ, বিসর্জনের সময় সত্যি মনটা খুব খারাপ লাগে। তো বলি সবাই মিলে আসছে বছর আবার হবে। আর এই মায়ের পুজো জানি প্রত্যেক বছরই আমি থাকতে পারি, আমাকে ভগবান তুমি সুস্থ রেখো, আমি যেন মায়ের পুজো থাকতে পারি আর তোমাদেরকেও যেন ভিডিও দিতে পারি। মায়ের তো প্যান্ডেল খোলা হয়ে গেছে, উপর থেকে একটু ছাউনিটা রেখে দিয়েছি যেহেতু মা রয়েছে তাই জন্য। তো মায়ের বিসর্জন এখন ওরা দিয়ে দেবে, তার আগে ওরা একটু ফটো তুলে নিচ্ছিল। তো চলো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।